মুরগির মাংস দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করার পর, বিভিন্ন ধরনের আইটেম তৈরি করার পর আমি হাড্ডিগুলো এভাবেই রেখে দিই, তারপর কোনো একদিন রান্না করে ফেলি, এই আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম আপনাদের মাঝে রান্নাঘর থেকে প্রতিদিনকার মতো আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি মুরগির হাড্ডি, পা, পাখনা, কলিজা এগুলোই রান্না করব, গলা, মাথা সব কিছু মিলিয়ে আছে। তো আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরা বাটা, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম আস্ত না গুঁড়া গরম মশলা আর কি, তারপর দিয়ে দিলাম সামান্য মুরগির মাংসের মশলা, তারপর দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম লবঙ্গ, তারপর দিয়ে দিলাম এলাচ, তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম তেল পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি পুরো মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে মাখিয়ে বসাচ্ছি আজকে। হ্যাঁ, সবসময় কিন্তু মশলা আমি কষিয়ে বসাই, আগে পেঁয়াজ, মানে সব ধরনের মশলাগুলো আমি তেলে কষিয়ে নিই আর কি, তারপর বসাই। তবে আমি আজকে মাখিয়ে বসাচ্ছি, কিন্তু তেলে ভেজে কষিয়ে খাওয়ার চেয়ে আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখিয়ে বসাইলেও স্বাদ লাগে। রান্না করতে পারলে দুইভাবেই স্বাদ লাগে, তবে দুটার স্বাদ দুই রকম ডিফারেন্ট অবশ্যই আমার কাছে লাগে। তবে এইটা যে খারাপ লাগে তা না, হাতে সময় কম থাকলেই মাঝে মাঝে হাতে মাখিয়ে বসায় দিই। তবে এখন দুপুরে রান্না করতেছি, তারপর ইফতারি তৈরি করব, বিভিন্ন ধরনের কাজ আছে, সাংসারিক আরও অনেক সময় কম, তাই ভাবলাম হাতে মাখায় বসায় দিই। তবে যারা হাতে মাখায় বসায় খান তারাই একমাত্র বুঝবেন এটার স্বাদ কতটুকু ভালো, কতটুকু ভিন্ন। আমার কাছে খুবই ভালো লাগে। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন মশলার কোনো ঘ্রাণ বা ফ্লেভার কোনোটাই না থাকে কাঁচা মশলার। তো আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি আলুগুলা দিয়ে দিব। আলু পরিমাণে নিয়ে নিয়েছি আমার পরিমাণ অনুযায়ী, এই এই কয়টাই আলু দিব আর কি। তবু তারপরেও কম না, ন্যাচারালি তো আমি সব, যারা আমার ভিডিও দেখেন তারা আপনারা আপনারা অনেকেই জানেন যে আমি <laughs> আলু দিয়েই থাকি সাধারণত সব তরকারিতেই। আর সব সময় যে দিই তা না, বাচ্চাদের আবদারে দেওয়া থাকে, নিজেরা যখন খাই তখন। আর যখন আত্মীয় স্বজন বা মেহমান আসেন তখন সব সময় যে আলু দিই তা না। আসলে অনেকে আমার খ্যাত ভাববেন যে সব কিছুতে আলু, আলু তো একটা বেহায়াপনা তরকারি, আমরা ন্যাচারালি সব সবাই জানি, কারণ সব তরকারিতেই যায় আলু, সব তরকারিতেই যায়। যাই হোক, আমাদের দেশেও এরকম কোনো কোনো কিছু কিছু মানুষ আছে যে সব জায়গায় নিজেকে মানানসই করতে পারে আলুর মতো। আমার ভালোই লাগে ওনাদেরকে, আসলেই ভালো লাগে যারা সব জায়গায় সব নিজেকে সব কিছুতেই মানানসই করতে পারে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আমার রান্না মোটামুটি প্রায় কাছে গেছে, যেহেতু পোলট্রি মুরগির মাংস হাড্ডি আর কি, মাংস কম হাড্ডি বেশি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো এটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। আর আমি পাগুলো আস্তে আস্তে দেইনি, ছোটো ছোটো করে পিস করে দিয়েছি, কারণ না হলে ঝোল আশেপাশে ছিটে বড় বড় রাখলে এরকম। তো আমি একটু ছোটো ছোটো করেই দিই আর কি, নিজেরা যখন খায়। আর বড় বড় তো শো অফের জন্য। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেকক্ষণ বকবক করে ফেললাম আপনাদের সাথে। আর যারা আমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসেন, সবসময় আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাদের কাছে মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে।